মৌলিক সংখ্যা কাকে বলে? একজন একটু সংজ্ঞাটা বলো তো দেখি, কে বলতে পারবে? What is prime number বা মৌলিক সংখ্যা?
দাও।
কে পারবে?
যা এক ছাড়া অন্যান্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে।
ভাগ করা যায় নাকি যায় না?
নাকি স্যার?
যায় না।
যায় স্যার।
যায় না।
হ্যাঁ, যায়।
দেখো, মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার হলো, ছোটবেলা থেকে তোমরা শিখেছো যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তখনই টিচাররা আমাদেরকে প্রশ্ন করেছে, তাহলে এক কেন মৌলিক সংখ্যা নয়? এককে তো এক দিয়ে ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এক কেন মৌলিক সংখ্যা নয়? কে বলতে পারবে? দুই একটি মৌলিক সংখ্যা, কারণ দুইকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তিন একটি মৌলিক সংখ্যা, কারণ তিনকে এক এবং তিন ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে এক কেন মৌলিক সংখ্যা নয়? উত্তর, মৌলিক সংখ্যা হওয়ার অ্যাকচুয়াল ডেফিনেশনটা হলো যে সংখ্যার উৎপাদক বা ভাজক ঠিক দুটি হবে, এক এবং ওই সংখ্যা নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। উৎপাদক বা ভাজক হবে দুটি, এক এবং ওই সংখ্যা নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। দুই হলো একমাত্র জোড় মৌলিক সংখ্যা। সব থেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি? তাও দুই উত্তর। তাহলে এক কেন মৌলিক সংখ্যা নয়? অনেক উত্তর হবে because একের উৎপাদক বা ভাজক কেবলমাত্র একটি, এখানে এক ছাড়া আর অন্য কোনো ডিজিট আমরা পাচ্ছি না। এখানে তো এক আছে আর দুই আছে, ভাজক উৎপাদক দুইটা। এখানে এক আছে আর তিন আছে, উৎপাদক দুইটি। পাঁচ কেন মৌলিক সংখ্যা? পাঁচকে এক দিয়ে ভাগ করা যায়, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করা যায়। এত সংখ্যার মধ্যে এক আর পাঁচ ছাড়া আর কিছুই নেই। তাহলে মৌলিক সংখ্যার ডেফিনেশন হলো যে সংখ্যার উৎপাদক এবং ভাজক হবে দুটি, এক এবং ওই সংখ্যার নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। এক কেন মৌলিক সংখ্যা নয়? কারণ একের উৎপাদক কেবলমাত্র একটি। মৌলিক সংখ্যা হওয়ার শর্ত হলো উৎপাদক বা ভাজক হতে হবে দুটি। আশা করি বোঝা গেছে। এবার আসো, মৌলিক সংখ্যা থেকে পরীক্ষায় তিন ধরনের প্রশ্ন চাকরিতে আসতে দেখা যায়। আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছি, পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি। শুরুতেই কথা বলবো পার্ট ওয়ান নিয়ে। শুধু শুনতে থাকবে, বিষয়টা বুঝে নিতে হবে। রেকর্ড করা আছে, শিটটা দিয়ে দিব, পারবে আশা করি।
মোহাম্মদ রিয়াজ খুলনা, বিথি মাগুরা, বলো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি?
25টি।
25টি। এই 25টি মনে রাখার একটি মোবাইল নাম্বার লিখে দিয়েছিলাম, বলতে পারবে? 1 থেকে 100 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা আছে। এটি মাঝে মাঝে পরীক্ষায় পড়ে, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? উত্তর হলো 25টি। কিন্তু 25টি মনে রাখবো কিভাবে? মনে রাখার টেকনিক বলো তো, কে কার মুখস্থ আছে? Anybody else? 25টি মৌলিক সংখ্যা মনে রাখার টেকনিক দেখো, এই যে 44 22 322 321, এই যে 44 22 322 321। এখানে কি বোঝাতে চাচ্ছি আমরা এটা দ্বারা? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো প্রথম চারটি, 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা পরের চারটি, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুটি। প্রশ্ন হলো এটা মনে রেখে লাভটা কি, যে 44 22 322 321, এটা আমরা মনে রাখবো কেন? এটা যদি মুখস্থ করি তাহলে মৌলিক সংখ্যার প্রথম পার্ট ওয়ানের কোশ্চেনগুলো উত্তর করতে পারবে। সেটি কিভাবে? বলা হলো তোমাকে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি। এখানে টোটাল 10টা স্টেপ আছে, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। 1 থেকে 30 বললে তিনটা স্টেপ গুনে উত্তর বলে দিতে পারবে, অর্থাৎ 4 আর 4 8 আর 2 10, তিনটে স্টেপ কাউন্ট করে নেবে। তাহলে বলো দেখি 4 40 পর্যন্ত বললে কয় স্টেপ কাউন্ট করবে? 4 স্টেপ, 4 আর 4 8 আর 2 10 আর 2 12। 50 বললে 1 2 3 4 5 পর্যন্ত কাউন্ট করবে, 4 আর 4 8 আর 2 10 আর 2 12 আর 3 15টা। 60 পর্যন্ত 6 স্টেপ, 7 70 বললে 7 স্টেপ। সো এভাবে আমরা স্মুথলি উত্তর করতে পারবো। ফর এক্সাম্পল দেখো 202 নাম্বার কোশ্চেন থেকে আমরা একটু দেখাচ্ছি, প্রথমটাকে একটু চেঞ্জেবল আছে। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কতটি? প্রথম চারটা এক স্টেপ। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 2 স্টেপ, 4 আর 4 8। 204, 1 থেকে 30 পর্যন্ত 3 স্টেপ, 4 আর 4 8 আর 2 10। আবার 50-এর চেয়ে ছোট কয়টি মৌলিক সংখ্যা আছে, মানে 1 থেকে 50 পর্যন্ত 5 স্টেপ, 1 2 3 4 5, 15টা। সেভাবে যদি মুখস্থ থাকে, এই মোবাইল নাম্বারটা যদি আমরা মুখস্থ রাখতে পারি তাহলে প্রাইমারি বা পিএসসির এই কোশ্চেনগুলো উত্তর করতে পারবো। একই সাথে 2 থেকে 32 মানেই কিন্তু 1 থেকে 32, কারণ কি এক তো আর মৌলিক সংখ্যা না, মৌলিক সংখ্যা তো শুরুই হয়েছে 2 থেকে, এটা বারবার পরীক্ষায় পড়ে।
তো 2 থেকে 30 পর্যন্ত যদি বলতো, মানে 1 থেকে 30, তখন আমরা 4 3 স্টেপ গুনে নিতাম, 1 ঘর 2 ঘর 3 ঘর, 30 পর্যন্ত 3 ঘর, 4 আর 4 8 আর 2 10। কিন্তু প্রশ্নকর্তা বলছে 32 পর্যন্ত, তো 30-এর পরে 31 আর একটি মৌলিক সংখ্যা আছে, তাহলে 10 আর আর একটা আছে 31, মোট হলো 11টা মৌলিক সংখ্যা। 2 থেকে 32 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 11টি। তাহলে এতক্ষণ যা দেখালাম, যেমন 20 থেকে 100 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা আছে কতটি? আচ্ছা, 1 থেকে 100 পর্যন্ত তো 25টা আছে, এই 1 থেকে 100 থেকে পর্যন্ত 25, এর মধ্যে 1 থেকে 20 পর্যন্ত আছে 4 আর 4 8টা বাদ দিয়ে দাও, 25 থেকে 8 বাদ দিলে 17টা থাকে, এটা উত্তর। আচ্ছা, এগুলো 207 পর্যন্ত ওকে। এরপরে দেখো 200 নাম্বারিং এখনো করা হয়নি, বই স্বয়ংসম্পূর্ণভাবে মৌলিক সংখ্যা যা লিখতে চেয়েছে লেখা শেষ। এই প্রশ্নগুলোর বাইরে আর কোনো প্রশ্ন পরীক্ষা বাংলাদেশে আসেনি। একটা প্রশ্ন 8-10 বার এসেছে, আমরা একবারই কম্পোজ করেছি। কাজেই এখন যে প্রশ্নগুলো তোমরা দেখছো, এই যে 45 থেকে 72-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা, এই যে জাম্প করে করে প্রশ্ন করা, হ্যাঁ, বা ওই লাস্টে যেটা প্রশ্ন আছে 56 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, এই প্রশ্নগুলো তোমরা কিভাবে উত্তর করবে? আমি সরাসরি বিসিএস এর কোশ্চেন ছিল 207, আবার এটা দশম বিসিএস এর কোশ্চেন। আমরা 207 সোনালী জনতা অগ্রণী ব্যাংকের এই কোশ্চেনটা সলভ করে দিই। যারা ম্যাথমেটিক্সে বেশি উইক তারা মৌলিক সংখ্যা কিভাবে আইডেন্টিফাই করবে? বিজোড় সংখ্যাই মূলত মৌলিক সংখ্যা ধরে নিয়ে তারা পরীক্ষায় সকল বিজোড় সংখ্যা লিখবে, শুধুমাত্র লিখবে না যে সংখ্যার শেষে 5 আছে তা লিখবে না। উদাহরণস্বরূপ 5, 15, 25, 35 এগুলো লেখার কোনো দরকার নেই। কেন দরকার নেই? কারণ যে সংখ্যার শেষে 5 থাকে তা 5 দিয়ে ভাগ করা যায়। প্রথম 5 না, পরের থেকে আমি বলছি, এই যে 15, 25, 35, 45, 55। কাজেই প্রশ্নকর্তা বলছে 45 থেকে 72 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কতটি? এখন আমি 45 থেকে 72 পর্যন্ত পরীক্ষার হলে সব বিজোড় সংখ্যাগুলো দ্রুত লিখে যাব। 47 লিখলাম, 49 লিখলাম, 51, 53, 55টা লিখতে নিষেধ করেছি, লাস্টে 5 থাকলে লিখতে হবে না। 57, 59, 61, 63, 65 লিখবো না কারণ লাস্টে 5 আছে। 67, 69, 71 আর 72 তো লিখতে হবে না। এখন এই হলো এই সংখ্যাগুলোর মধ্যেই আমার উত্তরটা সীমাবদ্ধ আছে। এর মধ্যে কিছু সংখ্যা আছে যা যৌগিক, সেগুলো ক্রস দিয়ে কেটে দিতে হবে। তো কারা যৌগিক এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব? এটা আইডেন্টিফাই করার নিয়ম, যে সংখ্যা দুটোর যোগফল 3 দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটা 3 দিয়ে ভাগ করা যায়। উদাহরণস্বরূপ আমি নিচের পিছন থেকে যাচ্ছি, 7 আর 1 8 টাকা, 3 দিয়ে ভাগ করা যায় না, 8 টাকা যেহেতু যায় না এটা মৌলিক সংখ্যা। কিন্তু 9 আর 6 এটা যোগ করলে 15 টাকা, 15 টাকা 3 দিয়ে ভাগ করা যায়, কাজে ওটা কেটে দিলাম। 6 আর 7 13 টাকা, 3 দিয়ে ভাগ করা যায় না। 6 আর 3 9 টাকা, 9 টাকা 3 দিয়ে ভাগ করা যায়, কাজে 63 টাকাও 3 দিয়ে ভাগ করা যাবে। 6 আর 1 7 যাবে না, 9 আর 5 14 যাবে না, 7 আর 5 12 টাকা, 12 টাকা যেহেতু 3 দিয়ে ভাগ করা যায় 57 3 দিয়ে ভাগ করা যাবে, ক্রস দিয়ে দিলাম। 5 আর 3 8, 5 আর 1 6 টাকা, 6 টাকা যেহেতু 3 দিয়ে ভাগ করা যায় এটাও যাবে। শুধু ব্যতিক্রম তিনটা ডিজিট মনে রাখবে। 1 7-এর ঘরের নাম তাই 7 7 49, 7 11 77, 7 13 91। 3 দিয়ে যায় না কিন্তু এরা 7 দিয়ে যায়, বিজোড় হওয়া সত্ত্বেও এই তিনটে যৌগিক সংখ্যা মনে রাখলেই হবে। কাজে 49টা 7-এর ঘরের নামটা 7 7 49 কেটে দিলাম। এবার যেগুলো আছে এগুলো আমার উত্তর, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা। তাহলে নিখুঁত উত্তর করার জন্য, কুইক ক্যালকুলেশনের জন্য সর্বপ্রথম স্ট্র্যাটেজি হলো বিজোড় সংখ্যাগুলো লিখে নেব। ওই বিজোড় লিখবো না যার শেষে 5 আছে। লেখার পর অঙ্কগুলোর মধ্যকার যোগফল যদি 3 দিয়ে ভাগ করা যায় ওটা কেটে দিব, কারণ 3 দিয়ে যদি ভাগ করা যায় পুরো সংখ্যাটাও 3 দিয়ে ভাগ করা যাবে। 3 দিয়ে যাবে না, তারপরেও বিজোড় হলেও যৌগিক হতে পারে, 7-এর ঘরের নাম তাই 7 7 49, 7 11 77, 7 13 91। এবার তোমরা আমাকে একটা করে দেখাও দেখি। 56 থেকে 100, একবারে লাস্টের প্রশ্নটা দেখো। 56 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কতটি? তাহলে সকল বিজোড়গুলো লিখতে থাকি ক্রমে, বলো দেখি। সবই 207, একই নাম্বার চেঞ্জ করা হয়। 56-র পরে 57 লিখলাম, 59 লিখলাম, বিজোড় লিখে যাচ্ছে 61, 63, 65 কিন্তু লেখা যাবে না, লাস্টে 5 থাকলে লেখার কোনো দরকার নেই, কারণ তা 5 দিয়ে ভাগ করা যায়। 71, 73, 75 না লিখলে 77, 79, 81, 83, 87, 85 লিখলাম না, 89, 91, 93, 95 লিখবো না, 97 লিখলাম সরাসরি। এরপরে আসছে ফাইনালি 99। এবার এই সংখ্যার মধ্যে আমার উত্তরটা আছে, শুধুমাত্র এর মধ্যে কিছু সংখ্যা আছে যা 3 দিয়ে ভাগ করা যায় ওটা কেটে দিব, আর যা 7 দিয়ে ভাগ করা যায় তা কেটে দিব। 7 দিয়ে যায় 7 7 49, এখানে নাই, 7 11 77টা আছে কেটে দিলাম, 7 13 91টা আছে যা আমাদের ডিস্টার্ব করতে পারে কেটে দিলাম। 7 দিয়ে যেহেতু ভাগ করা যায় এটা যৌগিক সংখ্যা। আর বাকিগুলো আমরা 3 দিয়ে যাচ্ছে কিনা যাচাই করে করে দেখবো। নিচের থেকে দেখছি, দেখো 9 আর 9 18 টাকা, 18 টাকা 3 দিয়ে ভাগ করা যায়, কাজে 99 3 দিয়ে ভাগ করা যাবে, যেহেতু যাবে এটা যৌগিক কেটে দিলাম। 9 আর 7 16 টাকা 3 দিয়ে ভাগ করা যাবে না। 9 আর 3 12 টাকা 3 দিয়ে ভাগ করা যাবে, ক্রস দিলাম। 8 আর 9 17, 8 7 15 টাকা ভাগ করা যাবে, 15 টাকা। 8 আর 3 11, 8 আর 1 9 টাকা যাবে। 9 আর 7 16 যাবে না, 7 আর 3 10 যাবে না, 7 আর 1 8, 9 6 15 টাকা যাবে। 6 আর 7 13 যাবে না, 6 আর 3 9, 6 আর 1 7, 9 আর 5 14, 7 5 12। তাহলে এই যে দ্রুত কেটে দিলাম। এবার আমরা নিশ্চিত হতে পারবো, প্রশ্নকর্তা বলেছিল 56 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কতটা। তাহলে পেলাম আমরা দেখো 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এভাবে করলে কখনো উত্তরটা ভুল হবে না। আশা করি মৌলিক সংখ্যার প্রথম টেকনিকটা ধরতে পারছে সবাই। আরেকটি স্ট্র্যাটেজি যারা বিসিএস ক্যান্ডিডেট তাদের জন্য পরামর্শ হলো 1 থেকে 100 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা 10 সেকেন্ডে বাসায় লেখার প্র্যাকটিস করবে। 2 3 5 7 11 13 17 19, হ্যাঁ, এভাবে মাত্র 10 সেকেন্ডে 1 থেকে 100 পর্যন্ত লিখে ফেলবে, প্র্যাকটিস করে ফেলবে। বলছিলাম মৌলিক সংখ্যা থেকে বাংলাদেশের চাকরিতে 3 ধরনের প্রশ্ন আছে। এটা হলো পার্ট 1, পার্ট 2। এবার একটা একটা সিঙ্গেল ডিজিট দিয়ে জানতে চাওয়া হবে নিচের কোনটি মৌলিক আর কোনটি যৌগিক। এটা প্রাইমারিতে পড়েছে 22 সাল, শিক্ষক নিবন্ধনে পড়েছে, বিসিএস এ পড়েছে 30 16 38। সো নিঃসন্দেহে টাইটেলটা ইম্পর্টেন্ট। আমি এই প্রশ্নটা একটু উপরে নিয়ে যাচ্ছি because এটা বিসিএস এ যেহেতু পড়েছে। হ্যাঁ, আমরা এখনো সাজাবো, লেখা সবে শেষ করলাম। তো নিচের কোনটি মৌলিক সংখ্যা, এই দুই এগুলো সবই পারবে। 2 একমাত্র জোড় মৌলিক সংখ্যা, এটা আমরা জানি। মৌলিক সংখ্যা হলো যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। কিন্তু 219 পরীক্ষার হলে বসে উত্তর করা ছাত্রদের জন্য সত্যি কঠিন। প্রশ্নকর্তা বলেছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। নয় মানে কি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। তো ছাত্র এটা যোগ করে দেখেছে 4 আর 2 6 আর 1 7, তার কাছে আপাতত দেখে মনে হয়েছে এটা 3 দিয়ে ভাগ করা যায় না। একটি সংখ্যা মৌলিক না যৌগিক তা যাচাই করার জন্য সব থেকে বেশি যে হেল্প করবে আমাদেরকে যে ডিজিটটা, তার নাম হলো অঙ্কগুলো যোগ করে দেখতে হবে 3 দিয়ে ভাগ করা যায় কিনা। না গেলে সাময়িকভাবে মৌলিক হিসেবে ঘোষণা দেওয়া যাবে, পার্মানেন্টলি যাবে না। 4 আর 1 5 আর 2 7, আপাতত মনে হচ্ছে মৌলিক।
5 আর 3 8 আর 2 10, এটাও আপাতত মনে হচ্ছে মৌলিক। 3 আর 3 6 আর 2 8, এটাও মনে হচ্ছে মৌলিক। 6 আর 3 9 আর 2 11, তিনটের কোনোটাই 3 দিয়ে ভাগ করতে পারলাম না, মনে হচ্ছিল চারটাই মৌলিক, কিন্তু চারটা তো মৌলিক না, নিঃসন্দেহে যে কোনো একটা মৌলিক নয় আছে এর মধ্যে, সেটি কোনটি, এটা কিভাবে খুঁজে বের করবো? দুটো টেকনিক আমি শেখাচ্ছি। টেকনিক নাম্বার 1, এমন কিছু সংখ্যা রয়েছে যা দেখে মৌলিক মনে হলেও তারা যৌগিক হতে পারে। এই স্নেক ইন the grass, ঘাসের মধ্যে সাপ, ঘাস ভেবে পা দিয়েছে, সাপে কামড় দিয়েছে। এমন চারটা ডিজিট আমরা তোমাদের শেখাচ্ছি, চারটা ডিজিট সম্পর্কে ধারণা থাকবে। দেখে মনে হবে মৌলিক, কিন্তু নির্ঘাত তারা যৌগিক। অনেকে হয়তো প্রশ্ন করতে পারো, স্যার এটা তো মুখস্থ হয়ে গেল, আমাকে চারটা ডিজিট মুখস্থ রাখতে হচ্ছে, এর বাইরে টেকনিকটা কি আছে? বাইরের টেকনিক ভালো করে শুনে রাখো, রেকর্ডিং দেখে লিখে নিও। একটি সংখ্যা মৌলিক না যৌগিক তা যাচাই করার সব থেকে বেস্ট টেকনিক হলো পরীক্ষার হলে বসে ওই সংখ্যাগুলোকে 7, 11 এবং 13 দিয়ে ভাগ করে নিশ্চিত হতে হবে। কত কথা বলেছে বলো? মৌখিকভাবে 3 আর খাতা কলমে করব 7, 13।
7, 11, 13।
একটি সংখ্যা 7 দিয়ে ভাগ করতে ব্যর্থ, 11 দিয়েও ব্যর্থ, 13 দিয়েও ব্যর্থ, তখন অনেকটাই ধরে নিতে পারো সেটা মৌলিক সংখ্যা। কিন্তু 7, 11, 13 যে কোনো একটা দিয়ে যদি ভাগ করতে সক্ষম হও তাহলে ওটা যৌগিক সংখ্যা। উদাহরণস্বরূপ 241 সংখ্যা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে 4 আর 2 6 আর 1 7 টাকা, 3 দিয়ে যেহেতু ভাগ করা যায় না মনে হচ্ছিল এটা মৌলিক, কিন্তু এখনই মৌলিক ঘোষণা দেওয়া যাবে না, 7 দিয়ে ভাগ করে দেখতে হবে। 3 7 21, 31, 7 দিয়ে যায় না। এবার দেখতে হবে 11 দিয়ে, 11 দুগুণে 22, 11 দিয়েও যায় না। এবার দেখতে হবে 13 দিয়ে, 13 1-কে 13, তিনের কথা হলো 4 1, ভুল করলো মনে হচ্ছে। 13 দুগুণে 241 ছিল নাকি 141? 241। 11 দুগুণে 22, 2 আর 2 হলে হ্যাঁ ভাগ করা ঠিক করেছি তো সবগুলো। দেখো 3 7 21, 8 রাখি 31, ঠিক আছে তো। 13 1-কে 13, 3 আর কত হলে 14 হয় 9, ঠিক আছে তো। 7 13 91। এই যে 13 দিয়ে ভাগ করতে সক্ষম হয়েছে দেখো। তাহলে যেহেতু 13 দিয়ে ভাগ করা যায় তাহলে এটি যৌগিক সংখ্যা, এটাকে মৌলিক বলা যাচ্ছে না। কাজে 219-এর কয়েকটি মৌলিক সংখ্যা নয় কোনটি? ভাগ করা ঠিক আছে তো আমার? 13 1-কে 13, 3-এর কথা না, ভুল করেছে ভাগ করা। তোমরা আমাকে হেল্প করছো না, আমার মার্কারে কালির সমস্যা আছে একটু। অনেক মাহমুদ, তোমরা কি মনোযোগ দিচ্ছ না ক্লাসে? সামান্য ভাগ ভুল লিখছি তা বলছো না। আমার তো ভুল হচ্ছে প্রচন্ড গরমের কারণে, এসিটা অন করে নাই তো প্রচন্ড গরম লাগছে কেন জানো।
7 দিয়ে ভাগ করা যাচ্ছে না, 241কে 11 দিয়েও ভাগ করা যাচ্ছে না, ভাগ করে দেখেছি আমি, 11 দুগুণে 22, যাচ্ছে না। দেখো আবার 241কে 13 দিয়েও ভাগ করা যাচ্ছে না, 13 একে 13, তিনের কথা হলো 4 1, হ্যাঁ ওখানে হাতে নাম ছিল অবশ্য 11, 111, 111 তো 13 দিয়ে ভাগ করা যায় না, 7 13 91, 8 13 যা হয় সেটা লিখতে হবে, 8 1 8, 3 8, 3 24, 4, হাতে 2, 8 1 8 2 10, এটাও যায় না। 7 দিয়ে পারলাম না, 11 দিয়ে পারলাম না, 13 দিয়ে পারলাম না, তাহলে এটা নিশ্চিত হলাম 241 একটি মৌলিক সংখ্যা। এবার আসে 253। 253কে 7 দিয়ে ভাগ করো, 3 7 21, 43, 7 দিয়ে যাচ্ছে না। 253কে 11 দিয়ে ভাগ করো, নিজেরা করো, আমি জাস্ট প্রুভ করে নিচ্ছি। 11 দুগুণে 22, হাতে থাকে 3 33, 3 দিয়ে 11 দিয়ে যাচ্ছে, 3 11 33। যেহেতু 253কে 11 দিয়ে ভাগ করতে সক্ষম হলাম, কাজে এটি একটি যৌগিক সংখ্যা, কাজে আমরা কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছি। কোনটি মৌলিক সংখ্যা নয়। 253কে যেহেতু 11 দিয়ে ভাগ করা যায়, এটি একটি যৌগিক সংখ্যা। তাহলে খুব সংক্ষেপে একটি সংখ্যা মৌলিক না যৌগিক তা বোঝার জন্য ওই সংখ্যাটাকে পরীক্ষার হলে বসে 7, 11, 13 দিয়ে ভাগ করতে হবে। যখন একটি সংখ্যা 7, 11, 13 তিনটি দিয়েই ব্যর্থ হব, তখন ওটা সত্যিই মৌলিক। যে কোনো একটা দিয়ে ভাগ করতে সক্ষম হলে আপাত দৃষ্টিতে যৌগিক হিসেবে ঘোষণা দিবে। এবার এটা একটি টেকনিক। আর একটা টেকনিক হলো পাঁচটা ডিজিট আমি লিখে দিচ্ছি যাতে দেখতে মনে হয় মৌলিক কিন্তু বাস্তবে তারা যৌগিক। সেই পাঁচটা সংখ্যা আমাদের মনে রাখতে হবে। এর মধ্যে একটি হলো 91, 3 দিয়ে ভাগ করা যায় না কিন্তু 7 দিয়ে ভাগ করা, 7 13 91। আরেকটা হলো 119, 3 দিয়ে যায় না, 9 আর 1 10 আর 1 11, কিন্তু এটা আবার 7 দিয়ে ভাগ করা যায়। আরেকটা হলো 141, শুধু 141 লেখার দরকার নেই, 119, এরপরে 253, আরেকটা আছে 221, দুঃখিত কয়টা হলো তাহলে 221, 2 আর 2 4 আর 1 5, এই যে চারটা ডিজিট লিখে দিলাম। আর একটা মনে হয় 441, 441 তো 4 আর 4 1 8 আর 1 9, এটা তো ম্যানুয়ালি বোঝা যাচ্ছে 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা ম্যানুয়ালি জাস্টিফাই করতে হবে। আর এই যে চারটা ডিজিট লিখে দিয়েছি, 3 দিয়ে ভাগ করা যায় না কিন্তু এরা 7, 11, 13 যে কোনো একটা দিয়ে ভাগ করা যায়। দেখতে মৌলিক মনে হলে ওই চারটা সংখ্যা যৌগিক। তাহলে এটা অ্যাকচুয়াল নিয়ম না, অ্যাকচুয়াল নিয়ম হলো পরীক্ষার হলে বসে সংখ্যাটাকে ভাগ করে দেখা। যেমন এখানে 214 নম্বরে শিক্ষক নিবন্ধনে বলেছে চারটা সংখ্যার মধ্যে হতে মৌলিক সংখ্যা কোনটা।
91 7 দিয়ে ভাগ করা যায়, 7 তেরো 91। আবার 117 দেখো যোগ করো, 7 আর 1 8 আর 1 9, এটা 3 দিয়ে ভাগ করা যাবে। 123 এটাও 3 আর 2 5 আর 1 6, এটাও 3 দিয়ে ভাগ করা যাবে। কিন্তু 101 যোগ করলে 1 আর 1 2 টাকা, 3 দিয়ে ভাগ করা যাবে না। আশা করি 7 দিয়েও যাবে না, 11 দিয়েও যাবে না, 13 দিয়েও যাবে না। আচ্ছা, 101কে মৌলিক হিসেবে ঘোষণা দিতে পারবেন। সো আর বাকিগুলো ছোট ছোট ডিজিট, এগুলো আমাদের কোনো কষ্ট দিবে না। আমি সম্ভবত কোনটা মৌলিক সংখ্যা নয়, এই যে 221 লিখেছিলাম, এই দেখো হোয়াইট বোর্ডে খেয়াল করে দেখো, 91, 119, 221, 253, এই চারটা ডিজিট আমরা মনে রাখলে সব থেকে ওয়াইজ হবে। এরপরে আসো মৌলিক সংখ্যা থেকে কোশ্চেন টাইপ 3। এটা দুইটা শিক্ষক নিবন্ধন এসছে, বিসিএস এসছে দুই দুইবার, 27, 29। মানে যত প্রশ্ন পড়েছে এটা তিনটা ক্যাটাগরির কোশ্চেন আমরা দেখলাম। 220 থেকে 227, এখানে অনেকগুলো অঙ্ক আছে, আমি নাম্বারিং সেম আছে অনেকগুলো। 50 ও 100 এর মধ্যবর্তী সব থেকে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দ্বয়ের গড় কত? আগে তো মৌলিক সংখ্যা দুটো বের করবে, তারপরে না দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড় পাওয়া যাবে। তাহলে 50 থেকে 100 এর মধ্যবর্তী, 50-এর থেকে বড় আর 100 এর থেকে ছোট। তাহলে 50-এর পরেই মৌলিক সংখ্যা আছে 51 হবে না, কারণ 5 আর 1 যোগ করলে 6 টাকা, আছে 53। আর 100 থেকে নিচে নামলে বিজোড় সংখ্যা 99, এটাতে 3 দিয়ে ভাগ করা যায়, আছে 97। আচ্ছা, 50-এর থেকে বড় কিন্তু 100 এর থেকে ছোট, 53 আর 97, বৃহত্তম আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, দুটোর গড় কত? দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড় পেয়ে যাবো। দুটো যোগ করলে হয় 177, 150, 2 দিয়ে ভাগ করলে হয় 75। আশা করি বোঝাতে পেরেছি। আমি আরো দু একটা দেখাচ্ছি, বাকিটা নিজেরা করে নিতে পারবে। 105 থেকে 135 বলো প্রমি, বলো দেখি, এবং হিরো বৈরাগী। 105 থেকে 135 পর্যন্ত, 105-এর থেকে বড় কিন্তু 135-এর থেকে ছোট। আচ্ছা, 105-এর পরে ডিজিট আছে বিজোড় কত? 107। 107। কিন্তু এটা আবার পরীক্ষার হলে একটু দেখা দরকার ছিল যে এটি 13 দিয়ে যায় কিনা বা 11 দিয়ে যায় কিনা, 7 দিয়ে যাবে না।
11 দিয়ে 7 11 9 11 99, হ্যাঁ 11 দশকে 110 যাবে না। আশা করছি 13 দিয়েও যাবে না। অনুমান করছি এটাই সর্বনিম্ন ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। আর 135-এর নিচে নামো, বিজোড় কোনটা? 133, 3 3 133।
133।
আবার দেখো 11 বা 13 দিয়ে যায় কিনা, ওটা তো আবার 11 দিয়ে যাচ্ছে মনে হয়, ভালো করে খেয়াল করো।
11 স্যার, 11 দিয়ে যায় না।
যায় না, তাহলে 133 গ্রহণযোগ্য। হ্যাঁ, তাহলে একটি সংখ্যা মৌলিক না যৌগিক তা যাচাই করার টেকনিক বুঝতে পারছো? পরীক্ষার হলে 7, 11 আর 13 দিয়ে যাচাই করতে হবে। বলছে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে এদের গড় কত। তো আশা করি সকল ছাত্র যোগ করে 2 দিয়ে ভাগ করতে পারবে। শুধু মূল উদ্দেশ্য হলো মৌলিক সংখ্যা দুটো জাস্টিফাই করা। তাহলে এখানে যত প্রশ্ন দেখছো, বিশেষ করে এই যে 40 থেকে 100 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাদ্বয়ের অন্তর কত, সব থেকে নিকটতম ছোট মৌলিক সংখ্যা 41 আর 100 এর নিকটতম আছে 97। 97 থেকে 41 বিয়োগ করলে 56 উত্তর পেয়ে যাবে। এভাবে প্রতিটা প্রশ্নই আশা করি তোমরা পারবে। সিস্টেম তো আমি বলেই দিলাম। আর একটা স্টাইল আছে এখানে, এই 1 থেকে 100 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের যোগফল কত, বা 10 থেকে 60 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক নয় তাদের যোগফল কত। একক স্থানীয় অঙ্ক নয় আশা করি তোমরা লিখতে জানো, 10 থেকে হতে হবে। তাহলে এককে আছে 19 আছে, 29 আছে, 39 কি মৌলিক হবে কেউ বলতে পারবে? আমি লিখে যাচ্ছি সবগুলো। 49 এবং 59। এককে 9 থাকলেই সবগুলো কি মৌলিক? এর মধ্যে 49 7 দিয়ে ভাগ করা যায়, 9 আর 3 12, 39 3 দিয়ে ভাগ করা যায়।
না স্যার, 39-এ 13 দিয়ে যায়।
বাকি আছে তিনটে সংখ্যা, একটা 19, একটা 29, একটা 59। এই তিনটে যোগ করলে আশা করি তোমাদের কাঙ্ক্ষিত 107 উত্তর পেয়ে যাবে। সো তাহলে 10 থেকে 60 পর্যন্ত ওই মৌলিক সংখ্যাগুলো লেখো যার একক স্থানে 9 আছে। একক স্থানে 9 কোনগুলো 9 আছে? 19, 29, 39, 49, 59। এবার দেখতে হবে ওর মধ্যে মৌলিক নেই কোনটা কোনটা। তাহলে বাংলাদেশে এই পর্যন্ত মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন যা পড়েছে তিনটে ক্যাটাগরিরই প্রশ্ন, এর বাইরে তোমরা আমাকে কেউ দেখাতে পারবে না আশা করছি। আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি এটাকে সাজানোর জন্য। আর একটা সংখ্যা সম্পর্কে একটু ছোট্ট করে ধারণা দিয়ে রাখছি তোমাদের, এটা অত্যন্ত ক্রিটিক্যাল, এটা একটা দিন ধরে পড়ানো দরকার। মূলদ নাকি অমূলদ, মূলদ নাকি অমূলদ, একটু যত্ন করে পড়ানো দরকার। তো আমি কেন জানি এনার্জি পাচ্ছি না, একটু রোজা রেখেছিলাম তো, আমার মনে হচ্ছে বুধবার ইংলিশ ক্লাসে আসো, এরপরে আবার তোমাদের সাথে ঈদের পরে আমরা ফুল এনার্জি নিয়ে পড়াতে পারবো ইনশাআল্লাহ। বুঝতে পারছো? আমি লেকচার শিটটা দিয়ে দিই বরং তোমাদেরকে।
ঠিক আছে, তো এটা আমি পিডিএফ করে দিয়ে দিচ্ছি অনেক। আর মেবি কালকে তোমাদের একটা ক্লাস অফার করতে পারি, আমি জানিয়ে দিব হোয়াটসঅ্যাপে কালকে রাত 9:30টায়। আর ঈদের পরে 9:30টায় ক্লাস হবে, কারণ 9টায় আমি কোনোদিনই বসতে পারছি না, নামাজ থাকে। সো আজকে একটু রাখতে হচ্ছে।